চারশো টাকা। ওকে, সবগুলো বিয়াল্লিশ।
বারোটা কালার হবে, লম্বা হবে ছত্রিশ।
এটার ব্যাক সাইডটা প্লেন হবে, তাই না?
দুশো টাকা।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম এব্রাহিম গার্মেন্টস থেকে মাত্র দুইশো টাকা এবং চারশো টাকা। চমৎকার কিছু ওয়ান পিস গাউন দেখাবো, এগুলো টপস, চিকেন কারি টপসের ভিতরে আছে।
এই টপস হবে, চিকেন কারি টপ।
আচ্ছা, তো শুরুতে কোনগুলো দেখাচ্ছেন?
তো শুরুতে এটাই দেখাচ্ছি আপনার কোয়ালিটি খুব ভালো, আপনার কাপড় অনেক ভালো।
আচ্ছা, শুরুতে হচ্ছে টপস দেখাবো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু সম্পূর্ণ চিকেন কারি কাজ করা পিওর কটনের ভিতরে আছে, ইন্ডিয়ান চিকেন কারি টপসের কালেকশন।
মাত্র চারশো টাকা,
প্রাইস থাকবে মাত্র চারশো টাকা।
দাম মাত্র চারশো।
ওকে, সবগুলো কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন।
বারোটা কালার হবে,
কালার হবে বারোটা। বডি কত আছে ভাইয়া?
বারোটা, দাম মাত্র চারশো। বডি হবে সর্বোচ্চ বিয়াল্লিশ, লম্বা হবে ছত্রিশ।
সর্বোচ্চ বিয়াল্লিশ। এটার ব্যাক সাইডটা প্লেন হবে, তাই না?
জি,
আচ্ছা, প্রাইস থাকবে চারশো টাকা।
মাত্র চারশো।
এটা কিন্তু অনেক বেশি ট্রেন্ডি অ্যান্ড ভাইরাল একটা ডিজাইন, যারা নিতে চান দ্রুত নিয়ে নেবেন, এক সেটও নিতে পারবেন এই প্রাইসে। এটা হচ্ছে হোয়াইট কালার, এটা অ্যাশ কালার, এটা হচ্ছে অনিয়ন কালার, আর এটা দেখেন প্যারট গ্রিন কালার।
এটাই ছিল লাস্ট ওয়ান আপনার।
আচ্ছা, এখন যা দেখাবো সব হচ্ছে ওয়ান পিসের কালেকশন দুশো টাকায়।
এখন দেখাবো আপনার মাত্র দুশো টাকা। তা শুরুতে এটা দেখাচ্ছি আপনার মাত্র দুশো টাকা।
আচ্ছা, শুরুতেই দেখাবো চমৎকার একটা কালেকশন। এটা এটা হচ্ছে ভেলভেট কাজ করা গার্মেন্টস কটন, দুশো করে।
জি, গার্মেন্টস কটন, রং কস গ্যারান্টি আছে, দাম মাত্র দুইশো।
আচ্ছা, এগুলো রং কষের গ্যারান্টি আছে, অনলি দুশো টাকা। প্রত্যেকটা কালার কম্বিনেশন কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা একটা কালার, এটা দেখেন এটাও সুন্দর একটা কালার, এটা একটা কালার।
এটা হবে আরেকটা ডিজাইন, এটাও দুশো টাকা,
আচ্ছা, এটা আরেকটা ডিজাইন, এটাও দুইশো টাকা। আজকে পুরো লুটপাট অফারে পেয়ে যাচ্ছেন আপনারা এব্রাহিম গার্মেন্টস থেকে।
দুশো টাকা।
ওকে,
কি জানি একটা উঠছে, দেখো তো কি হচ্ছে, ব্যথা করে অনেক।
এটা একটা কালার দুইশো টাকা। এটা একটা কালার, এটাও দুইশো টাকা। বডি কত ভাই এগুলো?
বডি সর্বোচ্চ বিয়াল্লিশ, লম্বাও বিয়াল্লিশ, দাম মাত্র দুশো টাকা।
সর্বোচ্চ বিয়াল্লিশ। আচ্ছা, অনলি দুইশো টাকা। এটা হবে অ্যাশের ভিতরে আছে, এটা হচ্ছে পিঙ্ক কালার, এটা দেখেন ইয়েলো কালার, প্রাইস থাকবে সেম।
জি, মাত্র দুশো টাকা। এটা হবে টপ পিসের ভিতরে
আচ্ছা, এটা দেখেন, এটা টপসের কালেকশন, এটা কামিজ মানে টপস কামিজ, প্রাইস থাকবে দুইশো টাকা।
কামিজ, জি, এটাও দুশো টাকা।
এটা কিন্তু একদম কোয়ালিটিফুল, ঠিক আছে, মানে দুইশো টাকায় বেটার কোয়ালিটি। বডি হবে বিয়াল্লিশ, এগুলো রেগুলার রাফ ইউজের জন্য কিন্তু বেস্ট হবে। এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হবে মিষ্টি কালার।
এটা হবে নায়রার ভিতরে, এটাও দুশো টাকা,
আচ্ছা, এটা দেখেন, এটা গার্মেন্টস কটন, এটাও দুইশো টাকা।
দুশো টাকা,
আচ্ছা ভিউয়ার্স, আজকে যা দেখাবো সব লুটপাট একটা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনার এব্রাহিম গার্মেন্টস থেকে। এক পিসও পাইকারি। যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন, কারণ ভাইরা নিজেরা তৈরি করে নিজেরাই বিক্রি করে, তো তারা হচ্ছে প্রস্তুতকারক। এটা একটা কালার, কিন্তু সম্পূর্ণ আমরাই কাজ করা কটন ফ্যাব্রিক, প্রাইস থাকবে অনলি দুইশো টাকা।
মাত্র দুশো টাকা।
অনেক কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা কালার কন্ট্রাস্টই কিন্তু সুন্দর, জাস্ট নেবেন আর পরবেন। এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে গ্রাউন্ডের ভিতরে আছে, এটাও দুইশো টাকা।
এটা আবার গাউন হবে, এটাও দুশো টাকা, দুশো টাকা।
আচ্ছা, এটা একটা কালার থাকবে, সবগুলো কালার ডিজাইনই কিন্তু নাইস, জাস্ট নিবেন আর পরবেন।
এটা হবে রামপাড়া, এটাও দুশো টাকা, দুশো টাকা।
এটা হচ্ছে রামপার, এটাও দুইশো টাকা। এটা একটা কালার, এটা হচ্ছে মেরুন কালারের ভিতরে রামপার। এগুলো সবগুলো কিন্তু আজকে আপনারা পেয়ে যাচ্ছেন শুধুমাত্র এব্রাহিম গার্মেন্টসে, মানে তাদের হিউজ স্টক আছে, জাস্ট নিবেন আর পরবেন। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালার থাকবে, এটা হবে পিঙ্ক কালার, প্রাইস থাকবে দুইশো টাকা।
মাত্র দুইশো টাকা।
এটা দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ বাটন করা, লেস করা, এগুলো গার্মেন্টস কটন, তাই না?
হুম হুম জি, মাত্র দুইশো টাকা।
প্রাইস থাকবে সেম দুইশো করে। এটা একটা কালার। তো যারা স্বল্প পুঁজি নিয়ে ব্যবসা করতে চান, দুই তিন হাজার টাকা পুঁজি নিয়ে ব্যবসা করতে পারবেন। এগুলো বডি হচ্ছে বিয়াল্লিশ আর লং হচ্ছে বিয়াল্লিশ, তাই না?
জি,
এটা একটা কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু সুন্দর, জাস্ট নিবেন আর পরবেন। এটা প্যারট গ্রিন, এটা হচ্ছে পেস্ট কালার। কালারগুলো দেখেন, সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা একটা কালার থাকবে।
এটা হবে নায়রা আপনার, এটাও দুইশো টাকা।
এটা হচ্ছে নায়রা, তাই না?
জি,
এটা একটা কালার, এটাও থাকবে সেম দুইশো টাকা।
দুইশো টাকা।
অনেক কালার আছে, ডিজাইন আছে ভিউয়ার্স ভাইদের, জাস্ট নিবেন আর পরবেন। আপনারা চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখে পারচেস করতে পারবেন, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে বিকাশ করবেন আর বাকিটা কন্ডিশনে পেয়ে যাবেন সারা বাংলাদেশে। এটা হচ্ছে ব্লুর ভিতরে,
এটা হবে স্মোকের ভিতরে।
এটা স্মোকি গাউন, এটা হচ্ছে পেস্তা গ্রিন, এটা অ্যাশ কালার, এটা অনিয়ন কালার। আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে পেস্তা গ্রিনের ভিতর নায়রা কাট, এটা কটন নায়রা, তাই না?
জি, এটাও দুইশো টাকা।
এটাও দুইশো টাকা, একদম লুটপাট অফার প্রাইস। যার যেটা ভালো লাগবে ঝটপট অর্ডার করতে হবে। এটা হবে ম্যাজেন্ডা কালার, এটা পিঙ্ক কালার, এটা দেখেন ইয়েলো কালার থাকবে, এটা জাম কালার, এটা হচ্ছে মেরুন কালার। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে বাঙ্গি কালার। কালারগুলো দেখবেন সবগুলো কালারই কিন্তু নাইস। এটা একটা কালার, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার। সবগুলো কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, একদম নিউ কালেকশন। এগুলো সবই কিন্তু নিউ কালেকশন, জাস্ট নিবেন আর পরবেন। এটা হচ্ছে অ্যাশের ভিতরে আছে, এটা একটা কালার, এটা হবে ব্ল্যাকের ভিতরে থাকবে। আসলে আজকে যা দেখাচ্ছি সবই নতুন, তাই না?
জি,
আজকে সব আপডেট ডিজাইন। এটা বিয়াল্লিশ বডি পর্যন্ত আপনারা ইজিলি পরতে পারবেন, লং বিয়াল্লিশ। আসলে দুইশো টাকায় এত সুন্দর কামিজ, এগুলো কিন্তু আসলে এত রিজনেবল প্রাইসে কেউ দিবে না। আচ্ছা, তো হচ্ছে আরো কিছু ডিজাইন দেখা যায়। এটা নায়রা কাট,
এটা কালার হবে আপনার পাঁচটা কালার হবে, মাত্র দুইশো করে।
এই যে পাঁচটা কালার, এটা হোয়াইট, ওকে দুইশো টাকা।
এই যে এটার কালার হবে তিনটা, এটাও মাত্র আপনার দুইশো করে।
এটা একটা কালার, এটাও দুইশো টাকা।
জি, এটার কালার হবে চারটা, এটাও দুইশো করে।
এটা একটা কালার, এটা নেক পোর্শনে এমব্রয়ডারি কাজ করে, এটাও দুইশো টাকা।
এক, দুই, চারটা।
আচ্ছা, এটার গ্রাউন্ড, এটাও দুইশো টাকা।
এটা হবে একটা গাউন আপনার, এটাও দুশো টাকা। এটারও চারটা কালার।
আচ্ছা, তো যারা নিতে চান দ্রুত অর্ডার করবেন।
স্ক্রিনশট নিলে আমরা বুঝতে পারবো।
আচ্ছা, আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে ভাইদের কাছে দেখালেও ভাইরা দেখিয়ে দিবে, ঠিক আছে?
এটা দশটা কালার, এই যে কালারগুলো আপনার দেখেন, স্ক্রিনশট নিলে হয়ে যাবে।
এই হচ্ছে কালারগুলো। তো এগুলোর জন্য ভিজিট করবেন এব্রাহিম গার্মেন্টস। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।